আকিকা না দিলে নাকি সন্তানের জীবনের ঝুঁকি থাকে, এটা কতটুকু সঠিক? আকিকা এটা গুরুত্বপূর্ণ একটি আমল, গুরুত্বপূর্ণ একটি সুন্নাহ। তবে এটা না দিলে সন্তানের জীবনের ঝুঁকি থাকে এইভাবে হাদিসে অবশ্য বলা হয়নি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ক্ষেত্রে রয়েছে কুল্লু গোলামিন মুরতাহানুন বিআকিকাতিহি, প্রত্যেক শিশু তার আকিকার উপরে অনেকটা সে নির্ভরশীল থাকে। অর্থাৎ আকিকা দিলে কোনো জিনিস যখন ওপেন না থাকে সেটাকে ওপেন করার মতো আর কি ব্যাপার। অর্থাৎ আকিকা না দেওয়া মানে সেটাকে ওপেন করা হয়নি, মানে আল্লাহ তাআলার নিয়ামত এটাকে বাবা মা সেই নিয়ামতকে বরণ করবেন, গ্রহণ করবেন। আকিকা দিয়ে আল্লাহ শুকর আদায় করে সেটাকে গ্রহণ করা উচিত। তার মানে বিষয়টা ঝুলন্ত থাকে, বিষয়টা গেট বন্ধ থাকে, গেট ওপেন করা যেন হয় আকিকা দিয়ে, ব্যাপারটা এরকম অনেকটা। এই হাদিসের ব্যাখ্যায় মিশকাতুল মাসাবিহের ব্যাখ্যা গ্রন্থে মিরকাতুল মাফাতিহাই এবং আরও কোনো কোনো শারেহগণ উল্লেখ করেছে যে এর একটা অর্থ এও হতে পারে যে বাচ্চার নিরাপত্তার বিষয়টি ঝুলে থাকে আকিকার উপরে। তো এখানে জীবনের ঝুঁকি এইভাবে না বলা হলেও কাছাকাছি অলমোস্ট বাচ্চার যাতে সেফ থাকে, বড় কোনো বিপদ থেকে আল্লাহ তাআলা যেন হেফাজত করেন, সেজন্য আকিকা একটা ভূমিকা রয়েছে। এটা বিভিন্ন রেওয়ায়ত থেকে মুহাদ্দিসিন ইকরাম সাব্যস্ত করেছেন। এবং সেই সাথে এই আকিকা এর সাথে অন্যান্য অনেক বিষয়ের সম্পর্ক রয়েছে। আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করা, শুকরিয়া আদায় করা সেরকম রয়েছে। এই জন্য সামর্থ্য থাকলে আকিকা করা উচিত। কিন্তু কোনো কারণে কেউ অসমর্থ থাকলেন, তার সামর্থ্য নাই আকিকা দেওয়ার ক্ষেত্রে, এক্ষেত্রে তার বাচ্চার জীবন ঝুঁকির মধ্যেই থাকবে এবং আর কোনো নিরাপদে থাকবে না, ব্যাপারটা এরকম না। হ্যাঁ, তুলনামূলকভাবে আকিকা এটা সন্তানের জন্য যেমন উপকারী, ঠিক একইভাবে বাবা মার জন্য আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করার একটা উপায়। সো সেই জায়গা থেকে বাচ্চার জন্য সেফটি বলা যায়।